আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো বিকেলবেলা, বিকেলবেলা বললেও ভুল হইব, এখন সন্ধ্যাবেলায় সাড়ে ছয়টা প্লাস। মানে জুথিরে নিয়ে যাইতেছি একটু ঘুরতে, যাওয়ার সাথে আমার বন্ধু আছে, সবাই যাইতেছি। আমরা কই যাবো? কোনাবাড়ি নাকি? হ্যাঁ, কই না? ও, ওরা নিয়ে যাওয়ার কথা ছিল আরেক জায়গায়, কিন্তু নিয়ে যেতে পারি নাই, এর জন্য একটু কোনাবাড়ি নিয়ে দেখি কি করা যায়, একটু ঘুরে ঘুরে হাইটা হাইটা আসি। আমরা গাড়ি দুইটা গেছি। তো জুতির তো মন খারাপ, নিয়ে যেতে চেয়েছিলাম এক জায়গায়, আর ওই জায়গায় নিয়ে যেতে পারি নাই, সময় ছিল না, এই জন্য আর মনটা খারাপ। এখন অন্য জায়গায় নিয়ে যেতেছি। অন্য জায়গায় বলতে কোনাবাড়ি নিয়ে যাবো, একটু হালকা পাতলা দিয়ে কি খাওয়াইয়া মনটা খুশি করতে পারি।
আমি নাম শুনে খুশি হয়ে গেছি।
ও, নাম শুনে খুশি হয়ে গেছো। তো আমরা তো হালিম খাইতে চলে আসছি, হালিম খাওয়ার জন্য। সরি, হালিম না, ই চটপটি। আজকে খাবো চটপটি, চটপটি খাইতে চলে আসছি। জাল একটা একটু বেশি হইব আর দুইটা একটু কম হইব।
আমার ফ্যামিলি কয়েকদিন খেয়ে গেছে, সবাই
বানানোটাও ভালো।
আমাকে আমরা জেলখানার গেটে কত দোকান, ফুচকা মজা বানাই আমি
আমি কোন
বসার জায়গা।
এটা তো ভালোই, আরো ভালো, এটা তো ভালো, ঢালাই হলে তো ভালো। আর এদিকে আসলে মানে কি তাহলে তো ভালো। আর এদিকে হ্যাঁ হ্যাঁ, একবারে ইয়ার ঢালাই মই ওই ফার্মেসি আছে না, বরিশালের ফার্মেসি, একবার কোনের মধ্যে তো ফার্মেসি।
জাল কিন্তু বেশি দিতে কইছি আমি তোমার ডায়,
দেখছি আমি তাকে তাকে বানানোর সময় এই যে জাল হয়েছে দিচ্ছি।
যদি চটপটি খায়।
রাগ উঠেছে তোমার তো জানো, চটপটি খাইবা থাকে নিছো খাইবা থাকে,
কে আমি খাইতে ভালো লাগতেছে না, খামো না, তুমি খাইবে এটি
আমি খাবো না। তো জানা কথা যদি দুপুরে বিকেলে বাচ্চাদের ভাত খেয়ে আসছো তাহলে নিছো, তাহলে একটা নিয়ে আবার তুমি খাই, আমি তো নিছো পুরাটা ওরকম নিছো, সবার মুখে নিছো। আমার বেলা
খাও তুমি। আর বন্ধুর চোখ দিয়ে পানি পড়তেছে জালে।
তারপর ওই দুটো আমারটা জাল বেশি
তাহলে জাল তো তাও তো আমগোটায় জাল কমাই দিতে কইছি, খালি জ্যোতির ডাই কইছি যে জাল বাড়াই দিতে, তোর জাল খায়। তো এই পাশ থেকে হালিম খাই আসছি, ও চটপটি খালি হালিম হয়ে যায়, চটপটি খেয়ে আসছি।
আলিম না চটপটি খাইছি।
এখন এই যে এই পাশে আবার অনেক কথার ভর্তা, তো ভর্তা দিয়ে আন পিঠা খাইতে মন চাইতেছে জ্যোতির। তো পিঠা খাওয়ার জন্য দাঁড়াইছি, এখন দিয়ে প্রচুর ভিড়, আর কত রকম ভর্তা সাজিয়ে রাখছে এই জায়গায়। ভিড়ের জন্য দেখাইতে পারলাম না ভর্তাগুলা, আর যদি খালি খাইতেছে। কি খাও না, কত রকম যে ভর্তা বানাইছে, কি কি দিয়ে বানাইছে, অনেক পদের ভর্তা। কোনাবাড়ি আজকে প্রচুর ভিড়।
পিঠা খাওয়া শেষ,
পিঠা খাওয়া শেষ করে আবার ওই যে ইয়ে দোকানে আইসো, কি জানি কিনবা,
রুটি বানানোর বেলুন আর ঝুড়ি
ও রুটি বানানোর বেলুন আর ফিরি। রুটি খাই আর তুমি
না,
না কি
তুমি একাই খাইতে পারো, আর কেউ তো খেয়েই পারে না।
দেওয়া ভালো করে দেওয়া পছন্দ হয় নাকি? পরে আবার যায় না কিন্তু যে পছন্দ হয় না, ভালো করে দেখে নাও, তোমার জিনিস তুমি ব্যবহার করবা। হৃদয় কি গাছ পরে আরে মাইয়া মানুষ যে খুদ ধরা আরে
আর খুদ না, খুদ না, ভালো করে তুমি দেখো, হাতে ভালো করে দেখো।
কি রে হুম।
এটা আমার ঘুরতেছে
একটু একটু ঘুরেই তাও দেওয়া হচ্ছে। নিচেরটা নাও, নিচেরটা নাও।
নিচে ট্রেনে না এটা
হুম থাক, এটা চলবো না এটাই। তো আমরা তো ঘুরে ঘুরে চলে আসলাম। আর কিনতে গেছে একটা, আসার সময় বলতেছে যে ফ্রি দেখাইলাম বেলুন, ওই রুটি বানানোর বেলুন কিনবো ওইটা, আর কিনে আনছে দেন আর কত কিছু।
এ এটা বাঁকা কি গো, ওই পাশে খাওয়া যায়,
একটু একটু থাকে, এটা সমস্যা না।
এ পাশে খুললে ছিঁড়া গেছে। হুম, ফুলটা আমার হয়েছে।
এই ছিল এই ছিল আজকের মার্কেট নাকি?
মার্কেট নিয়ে কোথাও মার্কেট করবে যাই, আমি শুধু এই দুইটা কিনতে গেছি।
কিনতে গেছে ওই দুইটা, কিনে আনছে কত কিছু। যাই হোক, যা কিনবো তাই থাকবো।
হ্যাঁ, যা কিনবো তাই থাকবো, যেটা কিনবো ওটা তার পরবর্তীতে কিনতে হইব না।
আহ আজ কিনলো কিনতে হইব, কাল কিনলো, দুই দিন পরে কিনলো কিনতে হইব।
হুম,
এক সিলাই কিনা হয়ে গেছে, ভালো হয়েছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম,
মুখ দিয়ে কি করবো, চা খাইবা?
চা খাবো।
চা গরম, চা গরম।
হুম, এ দোকানে যে কাকার লোক দোকান হলো তিনটে, পর যে দোকানে গেছে ওই দোকানে বেরোলো না, ফিরে না। পর কাকা আরেক দোকানে আনবার গেছে, এ দোকানের সামনে সবাই ডাক করতেছে যে আসো, আর কার কি লাগবো নিয়ে জানা আসেন।
হ্যাঁ, কাকার দোকানে, কাকার লগে তো আমার আবার ভালো সম্পর্ক। যে কাকার দোকানে কাকার লগে কথাবার্তা, কাকার কথাবার্তাও ভালো, কাকার লগে কথা কইতেও ভালো লাগে। আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।